বছর শুরুতেই কথাধারাবাইকের অনুরাগীদের জন্য রইল নতুন চমক বদলে যাচ্ছে বাইকের নায়ক এবং নায়িকা কথা আর এভিকে একসঙ্গে দেখা যাবে না পর্দায় আচমকায় কেন এমন সিদ্ধান্ত নিলেন নির্মাতারা তাদের জায়গায় কারা এন্ট্রি নেবেন ধারাবাহিকে চলুন জানা যাক এত ভয় পাওয়ার কিছু নেই স্টার জলসার পর্দা বাদেও কথা এবং এভিকে দেখা যাবে স্টার প্লাস চ্যানেলে কথা ধারাবাহিকের জনপ্রিয়তার জন্যই এবার হিন্দিতে রিমিক হতে চলেছে এই ধারাবাহিকের কথা ধারাবাহিকের হিন্দি রিমিকের নাম হবে কভি নিম নিম কবি শ্যায় স্যায় গল্পে এবির বদলে থাকবেন ইউভি আর এই ইউভি চরিত্রে অভিনয় করবেন অভিনেতা আব্বার কাজী তবে কথা চরিত্রে কে অভিনয় করবেন তা এখনও জানা যায়নি বিগত কয়েক সপ্তাহ ধরে টিআরপি তালিকা থেকে পিছিয়ে পড়লেও কথা এবং এবি জুটির জনপ্রিয়তা বি এমনকি সেরা জুটি হিসেবেও সম্মানিত হয়েছে এই জুটি তবে এবার বাংলা ছেড়ে হিন্দি পর্দায় কথা এবং এবির জুটি দর্শকের কতটা মন জয় করতে পারে সেটাই এখন দেখার অপেক্ষা তো বন্ধুরা এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন ধন্যবাদ